পারবা পারবা, ওটো শোনা, ওটো ওটো, কত চেষ্টা আমার বাপ। ও শোনা রে, ও শোনা রে, কত চেষ্টা করছে দেখো বন্ধুরা, আমার ছেলে ওঠার জন্যে কত শক্তি দিয়ে কত কিছু করে দেখো, কত চেষ্টা করছে। আরেকবার করো তো শোনা, আরেকবার চেষ্টা করো। আমার বাপ আমার শোনা, ওটো আরেকবার, হ্যাঁ ওই তো ওই তো, ওটো ওটো, আসো আসো আসো, হ্যাঁ আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো আসো, হ্যাঁ হ্যাঁ নাও, এই ব্যাগটা নাও, এই ব্যাগটা নাও, এই ব্যাগটা নাও, হ্যাঁ নাও, আসো আসো, এখানে এসে নাও। নিতে পারে না, নিতে পারে না, জিশান পারবে না, এই তো, এই। আবার আসো আসো, ওই তো ওই তো ওই তো, শোনা রে, ও বাপরে, পারবা, ওটো, আমি আছি তোমার পাশে, ওটো ওটো, আমি ধরে নেবো, আসো আসো আসো, নাও নাও, হ্যাঁ ওটো, ওই তো ওই তো ওই তো, পারবা, অনেক চেষ্টা করছে, ও শোনা, ওটো ওটো, ওই দেখো বন্ধুরা, দেখো আমার ছেলে কিন্তু হামাগুড়ি দিচ্ছে আস্তে আস্তে, দেখো বন্ধুরা আমার কি আনন্দ, দেখো আমার ছেলে কিন্তু কত চেষ্টা করছে, দেখো। ওই তো আমার সোনা, পারবা সোনা, তুমি পারবা, আমার জান কত চেষ্টা করছে। আবার আবার ওটো, আরেকবার ওটো, আরেকবার আরেকবার, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, একাই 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 পারবা। আমার সোনা সব পারে, কে বলেছে পারবে না, কে বলেছে? আমি মা বলছি পারবে, আমার বাপ, পারতেই হবে। ওটো সোনা, ওটো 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 ওটো, হাঁপিয়ে গিয়েছো? ওই তো এই তো এই তো এই তো, বাহ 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 বাহ, ওই তো আমার বাপ উঠে পড়েছে। আমার সোনা, আমার সোনার জন্য একটু যেতেই বসতে পারতো। দেখো বন্ধুরা কত চেষ্টা করছে ও, দেখেছো, উঠার জন্য, উঠে একটু বসার জন্যে কত চেষ্টা করছে। আর এই সন্ধ্যের দিকটা একটু আমি ফ্রি থাকি, ওকে সবসময় এরকম চেষ্টা করি একটু এরকম, মানে ওকে বলি যে সোনা পারবা, দেখো আনন্দে আনন্দেই ততটাই চেষ্টা করতে থাকে, যত বলবো সোনা পারবা পারবা, দেখো যত বলবো পারবা তত করবে চেষ্টা। তো আমি আমার জিশানের ভিডিওগুলো যখন ছাড়তাম না, সত্যি খুব মন খারাপ করে থাকতাম। তো এখন আমার জিশানের ভিডিওগুলো দেখে তোমাদের দেখো, মানুষের আশীর্বাদের নিশ্চয়ই কোনো না কোনো একটা ইয়ে আছে, তাই না? তো তোমরা সবাই এত আশীর্বাদ করছো, এত দোয়া করছো আমার ছেলের জন্যে, আমার মনের জোর সত্যি অনেক বেড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আগে কিন্তু আমার জিশান এতটা করে উঠতে পারতো না, এখন দেখো হামাগুড়ি দিচ্ছে, যদিও ওর বয়স পাঁচ বছর, হ্যাঁ এই বয়সে হাঁটার কিন্তু সব মানে কপালে তো আমার সেটা হয়নি, তো যেটুকুই পারছে আমার ছেলে বড় হয়ে অন্তত হাঁটতে যেন একটু পারে, এইটাই আল্লাহর কাছে আমার চাওয়া। তো নিজের থেকে যথেষ্ট চেষ্টা করে। আর তোমরা যা আশীর্বাদ করছো, দোয়া করছো, আমি মনের জোর সত্যি আমার অনেক বেড়ে গেছে। আমার মনে হচ্ছে আমার জিশান পারবেই, কেননা আগেও এতটা ওঠার চেষ্টা করতো না, এমনি একদম শুয়ে থাকতো। হ্যাঁ, তো এখন নিজের থেকে অনেকটা ওঠার চেষ্টা করে। মানুষের আশীর্বাদ, মানুষের দুয়ার তো একটা জোর থাকে, তাই না বন্ধুরা? তো আমার কেন জানি না মনে হচ্ছে সবার আশীর্বাদ, সবার দোয়ার জোরে একটু হলেও হয়তো আমার ছেলে উঠে দাঁড়াতে পারবে। তা তোমরা কি বলো বন্ধুরা, আমার জিশানের পাশে কিন্তু এইভাবেই তোমরা থেকো। হ্যাঁ, আমার জিশান সারাক্ষণ ঘরে থাকে বন্দি হয়ে। বন্দি হয়ে বলতে দেখো বাইরেটাই তো যেমন নর্মাল বাচ্চারা বাইরে ঘোরে হাঁটে, সেরকমটা তো পারে না, যতটা পারি আমি কোলে নিয়ে ঘুরি। তো তারপরেও বলবো তোমরা যে আমার জিশানকে এতটা ভালোবাসছো, এতটা দোয়া আশীর্বাদ করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। মন থেকে আমি তোমাদের জন্য ধন্যবাদ দিচ্ছি তোমাদেরকে। তো এইভাবেই আমার জিশানের পাশে থেকো, আমার জিশানের জন্যে দোয়া করো, আশীর্বাদ করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার জিশানের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। আমি তো জানি তোমরা আমার জিশানকে খুব ভালোবাসছো, খুব দোয়া করছো, খুব আশীর্বাদ করছো। এইভাবে আশীর্বাদ আর দোয়া করতে থাকো আমার জিশানকে, ও যেন একদিন হাঁটতে পারে। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।